27শে নভেম্বর 2025 রেলের GROUP D কিন্তু শুরু হচ্ছে। আর এই গ্রুপ ডির পরীক্ষায় 1 নম্বর কনফার্ম করতে ভিডিওটা অবশ্যই দেখবে। ভিডিওটাই সবথেকে ইন্টারেস্টিং বিষয় হলো এই ধরনের অঙ্ক, যেটা গ্রুপ ডির পরীক্ষায় আসবেই আসবে। আর এই ধরনের অঙ্কগুলো সূত্র ছাড়া একদম দেখে নিমেষে কিভাবে উত্তর করবে এই ভিডিওতেই কিন্তু সেটা তুমি জানতে পারবে। তাই শুরু করা যাক প্রথমে একটা কনসেপচুয়াল কোশ্চেন দিয়ে, সহজ দেখে। কি বলছে, প্রদত্ত তথ্যের মধ্যমা কত হবে? তাহলে মধ্যমা বা মিডিয়ান আমাকে বার করতে হবে। মধ্যমার আগে কনসেপ্টটা তোমাকে বলে দিই। মধ্যমার কনসেপ্ট হলো ছোট থেকে আগে বড় আকারে তথ্যগুলোকে সাজাও। ছোট থেকে কি আকারে? বড় আকারে। তারপরে যে মাঝে পড়বে তাকেই কিন্তু তুমি কি বলবে? মিডিয়ান বলবে, তাই তো? যে মাঝে পড়বে তাকে মিডিয়ান বলবে। এইবার তুমি বলো, যদি বিজোড় সংখ্যক তথ্য হয়, মানে মনে করো 1 2 3টে তথ্য, তাহলে তুমি মাঝে কে আছে সে তো খুঁজেই পেয়ে যাচ্ছ, তাই না? এ আছে। কিন্তু যদি জোড় সংখ্যক হতো 1 2 3 4, তখন মাঝে কে আছে? তখন কিন্তু মাঝে কাউকে তুমি খুঁজে পাবে না। তাহলে সেক্ষেত্রে তুমি কি করবে, এই সেকেন্ড আর থার্ড এদের যে গড় তাকেই কিন্তু তুমি কি বলবে? মধ্যমা বলে দেবে। তাহলে চলো দেখিনি এই অঙ্কে কতগুলো তথ্য আছে। 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা তথ্য আছে। তাহলে এক্ষেত্রে গড় তুমি বলবে যে ফিফথ এবং 5 দুগুণে যেহেতু 10 হয়, ফিফথ আর সিক্সথ, তাই না? এদের মাঝেরটাই হবে গড়। তাহলে ছোট থেকে বড় আকারে যদি আগে সাজাও, তাহলে সব থেকে ছোটকে, সব থেকে ছোট 0.1 কেটে দিলাম, তারপরে ছোটকে 0.9 কেটে দিলাম, তারপরে ছোটকে 1 কেটে দিলাম, তারপরে ছোটকে 1.1। তাহলে এই যে চারখানা কাটা হলো, এর পরে যে আসবে সে কিন্তু সেই পঞ্চম তথ্যটা, সেটা কে তুমি দেখতেই পাচ্ছ, তারপরে ছোট হলো 2.3। তাহলে আমি পঞ্চম তথ্যটাকে কি বলবো? 2.3। এইবার তারপরে যে আসবে সে ষষ্ঠতম তথ্য, তাই তো? তাহলে ষষ্ঠতম তথ্যটা কে? 2.5। তাহলে সিক্সতম পদ আমি বলছি 2.5। এইবার বলো 2.3 আর 2.5 এর মাঝে কে আছে? এদের গড় 2.4। তাহলে আমি বলবো মিডিয়ান বা মধ্যমাটা কত হয়ে গেল? 2.4। অপশান বি হলো এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার। চলে আসো এবার ঠিক এই অঙ্কটা। তো এই অঙ্কটায় কি বলছে দেখো, দশম শ্রেণীতে 50 জন ছাত্রী আছে, যাদের উচ্চতাটা এই টেবিলে কিন্তু তোমাকে দিয়ে দিয়েছে, এবং লাস্টে তুমি যদি লক্ষ্য করো 50 জন দেখো কমপ্লিট হয়ে গেছে, মানে 165 সেন্টিমিটারের কম যদি মেয়েদের দেখো বা ছাত্রীদের দেখো, তাহলে দেখবি সবাই ঢুকে গেছে। তার মানে এই যে স্কুলটায় যে সমস্ত ছাত্রী পড়ে তাদের কারোর উচ্চতা কিন্তু 165-র বেশি নয়, মানে এর মধ্যে সবাই ঢুকেছে। আর সবথেকে বড় মানে ইন্টারেস্টিং বিষয় হলো, এখানে যদি তুমি দেখো এই টেবিলটায় 140-এর কম উচ্চতায় কতজন আছে? 4 জন। 145-এর কম উচ্চতায় কতজন আছে? 11 জন। আচ্ছা বলো তো এই 11 জনের মধ্যে এই 4 জন ঢুকে আছে কিনা? তুমি বলবে হ্যাঁ দাদা, এই 4 জনও ঢুকে আছে। 29 জনের মধ্যে এই 11 জন ঢুকে আছে কিনা? তুমি বলবে হ্যাঁ আছে। কেননা 150-এর কম যদি খোঁজ করতে যাও, সেখানে তো 145-এর কম ছেলেমেয়েরাও তো আছে, তাই না? তাহলে এটাকে বলা হয় কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি। এইবার আমার এখানে কথা হলো 50টা ছাত্রী আছে, তাদের মধ্যমাকে টেনে বার করতে হবে। তাহলে মধ্যমাকে তুমি টেনে যদি বার করতে যাও, 50-এর অর্ধেক কত আগে বলো? 50-এর অর্ধেক হলো 25। তাহলে 25তম যে, আর তারপরে 26তম, কেননা জোড় সংখ্যক আছে না, তাহলে 26তম, এদের মাঝেরটাই হবে আমার কিন্তু মিডিয়ান। তাহলে তুমি যদি একটু লক্ষ্য করো যে এইখানে 11তমতে কে আছে, 11তম আছে 145-এর কম, আর 25তম যদি আমি খুঁজতে চাই তাহলে এই 29-এর থেকে একটু কম হবে না? 29-এর থেকে একটু কম হলেই তুমি 25তম পদটা পেয়ে যাবে, তাই না? তার মানে উত্তর আর যাই হোক 150-এর কম উচ্চতা হবে কিন্তু, হ্যাঁ, উচ্চতার যেহেতু মধ্যমা বের করতে দিয়েছে, তাহলে আমি বলবো মধ্যমা উচ্চতা হলো সেইটাই যেটা নাকি 25তম আর 26তম গার্লটা, যা মানে 25তম 26তম যে ছাত্রীটা তাদের মানে গড় উচ্চতাটা। তাহলে তুমি যদি দেখো 25তম আর 26তম যদি বের করতে হয় তাহলে এখানে কত আছে? এখানে আছে 11খানা যখন মেয়ে দেখছো তাদের উচ্চতা কত আছে? 145। তাহলে 145 আমি লিখে দিলাম 11টার ক্ষেত্রে। এইবার এইখানে দেখো তো কত সেন্টিমিটারের গ্যাপ আছে এই 11টার পর থেকে, এইটুকুতে 11 থেকে 29-এ যখন যেতে গেল এখানে কত? 5 সেন্টিমিটারের গ্যাপ আছে। তাহলে এই 5 সেন্টিমিটারটা ভাগ হয়েছে কতগুলো স্টুডেন্টের মধ্যে সেটা তোমাকে খোঁজ করতে হবে এখানে। বলো 11 থেকে 29 মোট কতগুলো স্টুডেন্ট 11 এর মধ্যে ঢুকে আছে বলো? 11 থেকে 29, 11 থেকে 29 18 জন স্টুডেন্ট আছে, 18 জন স্টুডেন্ট আছে, ঠিক তো? এই 18 জনের মধ্যে কত সেন্টিমিটার মোট 5 সেন্টিমিটার ডিভাইড হয়েছে, ঠিক আছে? 18 জনের মধ্যে 5 সেন্টিমিটার ডিভাইড হয়েছে। আমাকে কিন্তু খুঁজতে হবে 25তমটা। 25তম মানে 11-র পরে আর কত? 11-র পরে তুমি বলবে দাদা আর 14খানা, 11-র পরে আর কত দূর যেতে হবে? 14 গেলেই তুমি কিন্তু মিডিয়ান পেয়ে যাবা। কিন্তু এখানে আছে কতগুলো? 18খানা, তাই তো? তাহলে তুমি বলবে যে দাদা আমাকে 14 পর্যন্ত যেতে হবে, আছে ওর মধ্যে 18 জন, কার মধ্যে আছে? ওই 5 সেন্টিমিটারের মধ্যে, তাহলে 5 দিয়ে গুণ করে দাও। তাহলে এখান থেকে তুমি যেটা পাচ্ছ, কাটাকুটি যদি করি 7 দিয়ে 7 দুগুণি 14, 9 দুগুণি 18, তাহলে 145 যোগ 5 7 35 বাই 9, তাহলে 9 দিয়ে যদি ভাগ করি কত হচ্ছে? 3 নং 27, 4 নং 36, মানে 3 পয়েন্ট সামথিং মতন। তাহলে 3 পয়েন্ট সামথিং মানে 145 আর 3-এ কত হয়? 148 পয়েন্ট সামথিং। 148 পয়েন্ট সামথিং বলতে প্রায় 8-এর ঘরেই চলে যাবে দেখবে। তাহলে 8-এর ঘরে যেহেতু যাচ্ছে তাহলে 148.89 যেটা আছে অপশান বি, এটাই আমার সঠিক অ্যান্সার হবে। যদি কেউ না বুঝে দেখো তাদের জন্য আরও একবার বলছি, আমি বলতে চাচ্ছি যে 145 আর 150 এই উচ্চতার মধ্যে মোট কত সেন্টিমিটারের গ্যাপ আছে? তুমি বলবে 5 সেন্টিমিটারের গ্যাপ আছে, এবং 5 সেন্টিমিটারের গ্যাপ আছে। আর এর মধ্যে কত জন লোক আছে? তুমি বলবে 18 জন লোক আছে, 18 জন। কিন্তু আমার 18 জন, তাহলে 18 জন এর মধ্যে যদি ডিভাইড হয় 5 সেন্টিমিটার, তার মানে 5/18 হবে, ঠিক আছে? কিন্তু আমার এখানে যেতে হবে কতজন পর্যন্ত? আমি বলছি যে তার আগে 145-এর আগে আছে কতজন দেখে নাও, আগে আছে 145-এর আছে, আগে আছে 11 জন। তাহলে আমাকে যেতে হবে 25তম টার্মে, আর 25তম টার্মে যেতে গেলে 11-র সাথে কত যোগ করতে হবে তুমিই বলো। তুমি বলো দাদা 14 জন যোগ করতে হবে। তাহলে 14 জন যদি যোগ করতে হয় মানে আরও 14 অবধি যেতে হবে ঘর অবধি, তাহলে 14 দিয়ে গুণ। বুঝেছো আমি কি বলছি? 5 সেন্টিমিটার ডিভাইড হয়েছে 18 জনের মধ্যে, তাহলে 18 দিয়ে ভাগ, আর আমাকে যেতে হবে 14তম পর্যন্ত, তাহলে 14 দিয়ে গুণ। তাহলে এটা করেই কিন্তু 3.89 যেটা, ওটা কিন্তু এসেছে, আর ওটাই আমি যোগ করে দিয়েছি 145-এর সাথে, যোগ করে দেওয়ার ফলে কিন্তু উত্তর 148.89 এসেছে। আশা করি বুঝতে পেরেছো। না বুঝতে পারলেও কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবে, তাহলে আমি আরও একটা অঙ্ক তোমাদের এই রকম করাবো। আর যদি ভালো লেগে থাকে তাহলেও সেটা কিন্তু জানাবে। Thank you.